আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
সাউন্ড গ্রেনেডে উত্তপ্ত প্রেসক্লাব এলাকা, শিক্ষকদের অবস্থান কর্মসূচি অব্যাহত। ২৪-এর গণ অভ্যুত্থান ছিল অনিবার্য, ট্রাইব্যুনালে জানান চিফ প্রসিকিউটর। পিআর ইস্যুর লক্ষ্য নির্বাচন বিলম্বিত করা, বলেন ফখরুল। ৪৮তম বিশেষ বিসিএসে উত্তীর্ণদের নিয়োগের দাবি। সীমান্ত সংঘর্ষের অবনতি, আফগানিস্তানের সঙ্গে সব ক্রসিং বন্ধ করল পাকিস্তান। চীনের রপ্তানি নিয়ন্ত্রণে ক্ষুব্ধ ট্রাম্প, নভেম্বর থেকে ১০০% শুল্কের হুমকি। ডিসেম্বরে ভারতে আসছেন messi, আর্জেন্টিনার প্রীতি ম্যাচ নিয়ে অনিশ্চয়তা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
জাতীয় প্রেসক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালনরত এমপিওভুক্ত শিক্ষকদের সরাতে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। মূল বেতনের ২০% বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে চলমান এই কর্মসূচি শনিবার দুপুরে সংঘর্ষপূর্ণ পরিস্থিতি তৈরি করে। এতে অন্তত ৩ জন শিক্ষক আহত হয়েছেন। শনিবার ১২ অক্টোবর দুপুর ২:৩০ থেকে ৩:৩০টার মধ্যে এ ঘটনা ঘটে। আহতদের মধ্যে রয়েছেন মোহাম্মদ শফিকুল ইসলাম কাজল, গণপতি হাওলাদার ও আক্কাস আলী। প্রত্যক্ষদর্শীরা জানান, পুলিশ শিক্ষকদের সরাতে সাউন্ড গ্রেনেড ব্যবহার করে। এতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা দীর্ঘদিন ধরে মূল বেতনের ২০% বাড়ি ভাড়া, ১৫০০ টাকা চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারির দাবি জানিয়ে আসছেন। তারা ঘোষণা দিয়েছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন।
আমরা 18তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত দাবি উত্তীর্ণ বঞ্চিত। আমাদের দাবি হচ্ছে 31 ডিসেম্বর 2025 সাল পর্যন্ত শূন্যপদ যুক্ত করে সকল ধরনের প্রাতিষ্ঠানিক বাধা দূর করে 16,212 জনকে নতুন নীতিমালার আগে সুপারিশের আওতায় আনতে হবে, যেহেতু এনটিআরসিএ এর কাছে 2027 সাল পর্যন্ত শূন্যপদ রয়েছে।
রোববার সকাল থেকেই জাতীয় প্রেসক্লাবের সামনে হাজারো শিক্ষক জড়ো হয়ে অবস্থান নেন। আন্দোলনের কারণে পল্টন থেকে কদম ফোয়ারা পর্যন্ত যান চলাচল বন্ধ হয়ে যায়, ফলে সাধারণ মানুষ ভোগান্তিতে পড়েন। প্রেসক্লাব রোডের পাশাপাশি তোপখানা রোডেও যানবাহন ধীর গতিতে চলতে দেখা যায়। শিক্ষক নেতাদের অভিযোগ, সরকার প্রতিশ্রুতি দিলেও বাস্তবায়ন করছে না। সাম্প্রতিক সময়ে মাত্র ৫০০ টাকা বাড়ি ভাড়া বৃদ্ধির প্রজ্ঞাপন জারি করায় ক্ষোভ আরও বেড়েছে। তাদের মতে এটি শিক্ষকদের ন্যায্য দাবি পূরণে কোনোভাবেই যথেষ্ট নয়। এদিকে পুলিশের বল প্রয়োগের প্রতিবাদ জানিয়ে সোমবার ১৩ অক্টোবর থেকে সারা দেশের সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করছেন শিক্ষকরা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যুক্তিতর্ক উপস্থাপনাকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, আওয়ামী লীগ সরকারের দমননীতি ও স্বৈরাচারী শাসন ব্যবস্থার কারণেই ২০২৪ সালের গণ অভ্যুত্থান অনিবার্য হয়ে উঠেছিল। রোববার ১২ অক্টোবর শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় যুক্তিতর্ক উপস্থাপনকালে তিনি বলেন, দীর্ঘ ১৫ বছরের শাসনামলে সরকার ধাপে ধাপে দমনমূলক রূপ ধারণ করে। প্রসিকিউটরের বক্তব্যের মূল দিকগুলোতে ছিল পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ভেঙে দেয়া হয়, গুম ও খুনের সংস্কৃতি চালু করে ভয়ভীতির পরিবেশ সৃষ্টি করা হয়, নির্বাচন ব্যবস্থা ধ্বংস ও তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে গণতান্ত্রিক প্রক্রিয়া ভেঙে দেয়া হয়, দুর্নীতি সর্বগ্রাসী রূপ ধারণ করে রাষ্ট্রীয় কাঠামোকে দুর্বল করে ফেলে। চিফ প্রসিকিউটরের মতে, এসব পদক্ষেপের মাধ্যমে সরকার জনগণের উপর ভয়ভীতি, নির্যাতন ও হত্যার রাজত্ব কায়েম করে।
15 বছর ধরে এই সরকার ক্রমান্বয়ে যে দানবে পরিণত হয়েছিল, প্রথমে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়া হয়। আমরা বলেছি যে যে সেনাবাহিনী যার সাথে একটা নাম সবসময় যুক্ত করা হয়, দেশপ্রেমিক সেনাবাহিনী, সেনাবাহিনীকে দেখলে বাংলাদেশের মানুষ, আপনারা জানেন যে রাস্তায় দেখলে মানুষ ফুল নিয়ে এগিয়ে যায়, স্লোগান দেয়, তাদেরকে জড়িয়ে ধরে।
সবগুলো টেলিভিশনের রিপোর্টারও মোবাইল ধরে রাখছে। একদম চ্যানেলে না, এখন টিভি
তার মানে সেনাবাহিনীর সাধারণভাবে সেনাবাহিনীর প্রতি বাংলাদেশের মানুষের যে আস্থা আছে যে তারা দেশকে রক্ষা করেন, সেই জায়গাটাকে ভেঙে দেওয়ার জন্য 2009 সালের 25শে ফেব্রুয়ারি, 26শে ফেব্রুয়ারি পিলখানাতে সেনাবাহিনী অফিসারদেরকে হত্যা করার মাধ্যমে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড তারা ভেঙে দেওয়ার চেষ্টা করে। পরবর্তীতে গুম খুনের কালচার চালু করে, পরবর্তীতে নির্বাচন ব্যবস্থাগুলো ধ্বংস করে দেয়, তত্ত্বাবধায়ক ব্যবস্থাগুলো বাতিল করে, দুর্নীতি সর্বগ্রাসী রূপ পায়। এইটার মাধ্যমে একটা সাধারণ সরকার থেকে তারা ক্রমান্বয়ে একটা দানবে পরিণত হয়েছিল। জনগণকে নির্যাতন করা, হত্যা করা, ভয়ের রাজত্ব কায়েম করা, এটা ছিল তাদের টার্গেট। এই দানবীয় শাসকই একটা পর্যায়ে এসে 2024-এ আমাদের তরুণ তরতাজা প্রজন্মের উপরে তারা সর্বাত্মক আক্রমণ চালায়, তাদেরকে হত্যা করে। শুধু সাধারণভাবে আক্রমণ, পুলিশ দিয়ে আক্রমণ তা নয়, এখানে সকল বাহিনীকে ইনভলভ করা, হেলিকপ্টারের মতো সামরিক যান, ড্রোনের মতো প্রযুক্তি নির্ভর সরঞ্জাম, লিথাল ওয়েপন, এপিসির মতো মারাত্মক মারণাস্ত্র, এই সব জিনিস দিয়ে হত্যাকাণ্ড চালানো হয়েছে। এবং এটা হঠাৎ করে তারা করেনি, তাদের এই ক্রিমিনাল চরিত্র কিন্তু তারা ক্রমান্বয়ে পাকাপোক্ত করেই 2024-এ এসে সর্বশক্তি নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছিল, যেটা আমাদের তরুণরা রুখে দিয়েছেন বলেই 2024-এর বিপ্লব হয়েছিল। সুতরাং এই বিচার করার সময় ট্রাইব্যুনালের সামনে পেছনের এই পটভূমিগুলো অত্যন্ত স্পষ্ট থাকা জরুরি।
বোঝা না যে সাদিয়া এগুলো সেরকম রিপোর্টার না, তাদের সরাইতে পারে।
সে কারণে এই পটভূমিগুলো আমরা তুলে ধরছি, সাথে সাক্ষ্য প্রমাণগুলো, এটা যে বাস্তবে কি।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর পদ্ধতি নিয়ে আন্দোলনের মূল উদ্দেশ্য হচ্ছে জাতীয় নির্বাচন বিলম্বিত করা। তিনি দাবি করেন, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতেই এ ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে। রোববার ১২ অক্টোবর দুপুরে dhaka রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। ন্যাশনাল পিপলস পার্টির উদ্যোগে ডেমোক্রেটিক লীগের সাধারণ সম্পাদক সাইফুদ্দিন আহমেদ মনির দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে এ সভার আয়োজন করা হয়।
ইতিহাসের একটা অত্যন্ত কঠিন সময়, ক্রান্তি লগ্নে আমরা এখন পার করছি। বিষয়গুলো একমত হওয়া যায়নি, সেগুলো নিয়ে রাজনৈতিক দলগুলো জনগণের সামনে তারা নির্বাচনের সময় ম্যানিফেস্টো আকারে যাবেন এবং জনগণের কাছ থেকে সেটার যে তাদের মতামত, ম্যান্ডেট, সেটা আদায় করার চেষ্টা করবেন। পিআর পদ্ধতি এই দেশের মানুষ গ্রহণ করবে না।
অন্যদিকে দেশে চিকিৎসক সংকট নিরসনে ৪৮তম বিশেষ বিসিএসে উত্তীর্ণ হলেও এখনও নিয়োগ না পাওয়া প্রায় ২,০০০ চিকিৎসকের দ্রুত নিয়োগের দাবি উঠেছে। রোববার ১২ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সমাবেশে ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালের ভাস্কুলার সার্জারি বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার সাকলাইন রাসেল এ দাবি জানান। তিনি বলেন, এই চিকিৎসকেরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েও নিয়োগ থেকে বঞ্চিত হচ্ছেন। ডাক্তার রাসেল অভিযোগ করেন, সরকার ইতোমধ্যে প্রায় ৩,০০০ চিকিৎসককে নিয়োগ দিয়েছে, কিন্তু বাকি ২,০০০ জনকে অবৈধভাবে অপেক্ষমান রাখা হয়েছে। রাতভর তীব্র সংঘর্ষের পর আফগানিস্তানের সঙ্গে প্রধান সীমান্ত ক্রসিংগুলো বন্ধ করে দিয়েছে পাকিস্তান। আফগান সেনাদের হামলার জবাবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে ইসলামাবাদ। শনিবার ১১ অক্টোবর গভীর রাতে আফগান সেনারা পাকিস্তানি সেনাদের লক্ষ্য করে হামলা চালায়। কাবুলের দাবি, পাকিস্তানের সাম্প্রতিক বিমান হামলার প্রতিশোধ হিসেবেই এই আক্রমণ চালানো হয়েছে। এর পরপরই রোববার সকালে পাকিস্তান আফগানিস্তানের সঙ্গে প্রধান দুটি সীমান্ত ক্রসিং তোরখাম ও চামান বন্ধ করে দেয়। পাশাপাশি খারালচি, আঙ্গুর আড্ডা এবং গুলাম খানের মতো ছোট সীমান্তও বন্ধ রাখা হয়েছে। আফগানিস্তান এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য না করলেও দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার মধ্যরাতেই তাদের সামরিক অভিযান শেষ হয়েছে। স্থলবেষ্টিত আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের প্রায় ২,৬০০ কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। ইসলামাবাদের অভিযোগ, সীমান্তের ওপারে সন্ত্রাসীদের আশ্রয় ও মদদ দিচ্ছে কাবুল। যদিও আফগান কর্তৃপক্ষ এই অভিযোগ সব সময় অস্বীকার করে আসছে। এর আগে গত বৃহস্পতিবার রাতে পাকিস্তান আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা চালায়। ওই হামলায় সন্ত্রাসী সংগঠক তেহরিক-ই তালিবান পাকিস্তানের টিটিপি শীর্ষ নেতাকে লক্ষ্য করা হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। তবে তিনি নিহত হয়েছেন কি না তা নিশ্চিত করা যায়নি। টিটিপির ঘোষিত লক্ষ্য পাকিস্তানের বর্তমান সরকারকে উৎখাত করে সেখানে কট্টর ইসলামী শাসন প্রতিষ্ঠা করা। বিশ্লেষকদের মতে, আফগান তালেবানের সঙ্গে টিটিপির ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, যা সীমান্ত উত্তেজনাকে আরও জটিল করে তুলছে। সামরিক সরঞ্জামে ব্যবহারের উপযোগী খনিজ পদার্থের রপ্তানি নিয়ন্ত্রণ করায় চীনের উপর ক্ষোভ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ঘোষণা দিয়েছেন, বেজিং যদি এই মাসের মধ্যে সিদ্ধান্ত শিথিল না করে তবে আগামী ১ নভেম্বর থেকে চীনা পণ্যের উপর অতিরিক্ত ১০০% শুল্ক আরোপ করা হবে। চীন সম্প্রতি ঘোষণা করেছে, জাতীয় নিরাপত্তা ও আন্তর্জাতিক বাধ্যবাধকতার কারণে দ্বৈতভাবে ব্যবহারযোগ্য খনিজ পদার্থের রপ্তানি নিয়ন্ত্রণ করা হবে। এই খনিজগুলো যুদ্ধাস্ত্র ও পরমাণু প্রযুক্তি তৈরিতে ব্যবহৃত হতে পারে। বেইজিংয়ের এই সিদ্ধান্তকে শত্রুতাপূর্ণ আখ্যা দিয়ে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, চীন নিজেদের ইচ্ছে মতো রপ্তানি নীতি নিয়ন্ত্রণ করছে। সামরিক ক্ষেত্রে ব্যবহারের উপযোগী খনিজের রপ্তানি বন্ধ হলে শুধু যুক্তরাষ্ট্র নয়, বিশ্বব্যাপী দেশগুলো ক্ষতিগ্রস্ত হবে। ট্রাম্প সতর্ক করে বলেন, বেইজিং যদি অবস্থান পরিবর্তন না করে তবে বর্তমানে যে শুল্ক আরোপিত রয়েছে তার উপর আরও ১০০% শুল্ক চাপানো হবে। এর ফলে চীনা পণ্যের উপর মার্কিন শুল্কের হার নভেম্বর থেকে সর্বোচ্চ ২৪৫% পৌঁছাতে পারে। আর্জেন্টাইন মহাতারকা লিওনেল messi নিশ্চিত করেছেন তিনি আগামী ডিসেম্বরে ব্যক্তিগত সফরে ভারতে আসবেন। তবে এর আগে আর্জেন্টিনা জাতীয় দলেরও ভারতে প্রীতি ম্যাচ খেলার কথা থাকলেও সেই সফর নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। বর্তমানে ফিফার অক্টোবর উইন্ডোতে আর্জেন্টিনা যুক্তরাষ্ট্র সফরে রয়েছে। সেখানে তারা ইতোমধ্যে ভেনিজুয়েলার বিপক্ষে খেলেছে এবং আগামী বুধবার পুয়ের্তো রিকোর বিপক্ষে মাঠে নামবে। তবে এই সফর শেষ হওয়ার পরও messi দের বিশ্রামের সুযোগ নেই। নভেম্বরে তাদের আরও দুটি প্রীতি ম্যাচ নির্ধারিত রয়েছে। প্রথমটি অ্যাঙ্গোলার বিপক্ষে এবং দ্বিতীয়টি ভারতের মাটিতে। তবে ভারত সফর নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। টিওয়াইসি sports এর প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের ম্যাচটির ভেন্যু পরিবর্তন হতে পারে, ফলে আর্জেন্টিনার প্রীতি ম্যাচ আয়োজন নিয়ে সংশয় দেখা দিয়েছে। অন্যদিকে messi র ব্যক্তিগত সফর নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। এবার ক্রিকেটের খবর। ধারাবাহিকতার অভাবে ব্যাটিং বিপর্যয়ে প্রশ্নবিদ্ধ সিমন সালাউদ্দিন যুগলবন্দি bangladesh জাতীয় ক্রিকেট দলের ওয়ানডে ব্যর্থতার মূল কারণ হিসেবে আবারও সামনে এসেছে অধারাবাহিক ও কাণ্ডজ্ঞানহীন ব্যাটিং। এই দীর্ঘস্থায়ী সমস্যার সমাধান প্রত্যাশায় গত বছর ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব পান মোহাম্মদ সালাউদ্দিন। তবে ফিল সিমন্সের সঙ্গে তার জুটি এখন পর্যন্ত কাঙ্ক্ষিত ফল দিতে ব্যর্থ হয়েছে। টি-20 বিশ্বকাপ শেষে ডেভিড হেম্প দায়িত্ব ছাড়ার পর সালাউদ্দিনকে নতুন করে ব্যাটিং কোচ করা হয়। এরপর থেকে এখন পর্যন্ত bangladesh ১০টি ওয়ানডে খেলেছে, যার মধ্যে ৯টিতেই হেরেছে। এই সময় ব্যাটারদের ব্যর্থতায় আলোচনার কেন্দ্রবিন্দু। ১০ ইনিংসের মধ্যে ৬ ম্যাচেই দল ২৫০ রানের গণ্ডি পেরোতে পারেনি। দুবার ২০০ রানের নিচে অল আউট হয়েছে আর মাত্র একবার ৩০০ রানের বেশি সংগ্রহ করতে পেরেছে। ব্যাটারদের ধারাবাহিকতার অভাব এবং দায়িত্বজ্ঞানহীন শট নির্বাচনের কারণে ইনিংস ভেঙে পড়েছে বারবার।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।